নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের গাজরের পুরি বানিয়ে দেখাবো, তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আর গাজরের পুরি বানাইতে কি কি লাগবে সেগুলো একটু দেখুন। এখানে আটা নিয়েছি 250 গ্রাম, আর দেখুন দুটো গাজর নিয়েছি, এটা আমি ওজনটা বলতে পারবো না, দুটো নিয়েছি। নিয়েছি গাওয়া ঘি, লবণ, আর এই চামচটা 2 চামচ সুজি নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি কারি পাতা, কুচি করে নিয়েছি কারি পাতাটা। এই সুজিটা ময়দার সঙ্গে মেখে দিলে ভিজতে সময় লাগবে একটু, তাই আমি একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেটার দিয়ে গাজরটা ছাড়িয়ে ঘষে নেব। আটাটা আমি চেলে নিয়েছি, গাজরটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার শুকনো আটার সঙ্গে আমি পরিমাণ মতো লবণ দিই, আর এই ছোট চামচটা 1 চামচ করে আমি এই ভাজা গুঁড়ো মশলাগুলো সবই নিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি কারি পাতা কুচি। সব শুকনো উপকরণগুলো আটার সঙ্গে মাখিয়ে নেব। এবার আমি গাজরগুলো গ্রেটারে ঘষে নিচ্ছি। বড় গেটারটা, ছোট গেটারটা আমি নিয়ে এসেছিলাম গাজরটা ঘষে নেবো বলে, কিন্তু খুবই মিহি হয়ে যাচ্ছে, তাই আমি বড় গেটারটা নিয়ে এলাম।
দুটো গাজরই ঘষে নিয়েছি। এবার আমি গাজরটার সঙ্গে ময়দাটা আটাটা মিশিয়ে নেব। এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খুব সুন্দর টেস্ট হবে। গাওয়া ঘিটা দিয়ে আটাটা মাখিয়ে নিয়েছি। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। গাজরের রস আর যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম ওতেই অনেকটাই ময়দাটা ভিজে গিয়েছে দেখুন। আমি এবার খুব অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। আটাটা আমি 20 মিনিট ধরে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেবো ছোট ছোট করে। লেচি কেটে আমি গোল করে নিয়েছি, একটু করে তেল দিয়ে দিয়েছি লেচিতে। এবার আমি বেলে নিচ্ছি একটা একটা করে সব। বন্ধুরা, লুচিগুলো সবই বেলে নিয়েছি দেখুন। তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি লুচিগুলো ভেজে নেব।
এবার তুলে নিই, ভাজা হয়ে গিয়েছে। কত সুন্দর ফুলছে দেখুন। দেখুন বন্ধুরা, গাজরের পুরি বানানো হয়ে গেল। কত সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমি আগে হলুদ ফুলকপির ডালনা বানিয়ে দেখিয়েছি, আজকে এই গাজর পুরিতে হলুদ ফুলকপির ডালনা বানিয়েছি। আর এই গাজরের পুরির সঙ্গে হলুদ ফুলকপির ডালনা খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। যারা নতুন চ্যানেল দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, পরের রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ।